গুড মর্নিং সকলকে। তো আমি রান্নাঘরে চলে এসেছি। প্রচণ্ড গরম, চারিদিকে রৌদ্র, মানে রৌদ্রতে খা খা করছে, প্রচণ্ড মানে তাতালো গরম একবারে। তো আজ আমি খুব সাধারণ রান্না করেছি, একদম নর্মাল, অল্প তেল মশলা দিয়ে। তো আজ আমি করব পনিরের একটা ফুলকপি দিয়ে একটা তরকারি। তো পনির ফুলকপিটাকে আমি গরম জলে ছোটো ছোটো করে কেটে গরম জলে ওটাকে আমি ফুটিয়ে নিয়েছিলাম, নিয়ে জল ঝরিয়ে নিয়েছি। এদিকে দেখালাম তোমাদের আলু, গাজর এগুলো সব কেটে নিয়েছি। আর পনিরটা আমি বাড়িতেই তৈরি করেছি, এটা ঘরে তৈরি করা পনির। তো পনিরটাকে আমি এটা পনিরটাকে আমি এখন মানে ভেজে তুলে নিলাম হালকা করে একটু লবণ হলুদ দিয়ে। আর ওই একই কড়াইতে একটু তেল দিয়ে ফুলকপিটাকে ভেজে নেবো। এইভাবে আমি সমস্ত জিনিসগুলো ভেজে নেবো, গাজর, আলু যা আছে সব ভেজে নেবো। আর এখানে আমি মশলা করে নিয়েছি, পেঁয়াজ দিয়েছি ছোটো ছোটো দুটো, একটু দু তিন কোয়া রসুন আর একটু আদা বাটা, জিরে গুঁড়ো সব আছে, এটা মিক্স আছে একসঙ্গে করে আমি দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো এখানে হলুদ আর লবণ, মাপ মতো পরিমাণ মতো যে যেমন খাবে সেইভাবে দিয়ে দিলাম। দেওয়ার পরে মশলাটাকে আমি সুন্দর করে কষিয়ে নেব। তো দেখো এখানে বেশি কিছু মশলা দেওয়ার দরকার নেই। এই গ্রেভিটাকে চাইলে তোমরা ঘন করতে পারো, সেই জন্য একটু পেঁয়াজ রসুনের পেস্টটা বেশি দিতে হবে। তো খুব হালকা রান্না করেছি। আর আমি এখানে নিয়েছি একটা গোটা টমেটো, টমেটোকে আমি গ্রেট করে নিয়েছি। তো এখানে এই সেটা টমেটো দিয়ে দিলাম, দিয়ে ভালো মতো কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে যেটা আমি রেখেছি সমস্ত উপকরণগুলো ভেজে রেখেছিলাম এগুলো আমি দিয়ে দেবো। আর পনিরটা কিন্তু আমি এখানে গরম জলে লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তাহলে পনিরটা খুব সফট থাকে আর ভেতরে লবণটা খুব সুন্দর ঢোকে। তো তারপরে দেখো এগুলো আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এটাকে একটু কষিয়ে নেব। কষানোর পরে আমি জল দিয়ে দেবো। তো তোমরা এরকম গরমে কে কে এরকম হালকা পাতলা রান্না খেতে ভালোবাসো সবাই আমাকে কমেন্ট করে জানাবে। তো এই গরমে কিন্তু হালকা রান্না খাওয়াটাই ভালো। দেখো আমি জল দিয়ে দিলাম। জল দেওয়ার পরে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা তুলে আমি তোমাদের কাছে চলে আসলাম। দেখো রান্নাটা আমার হয়ে গেছে অলরেডি। একটু ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেব। আর নামানোর আগে একটু গরম মশলা, আর যখন ঝোল ঝোল রেখেছি যেন এটা দিয়ে ভাতটাকে মানে মেখে খাওয়া যায়, একটু ঝোল ঝোল রেখেছি। তোমরা চাইলে গ্রেভি নাও রাখতে পারো, একদম হালকা মাখা মাখা করে রাখা নিতে পারো। এটা আমার ফাইনাল লুক, দেখো কেমন হয়েছে, খুব সুন্দর হয়েছে, খেতেও সুন্দর হয়েছিল। টাটা, সবাই খুব ভালো থেকো।